প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন। আমি আসলে সোশ্যাল মিডিয়ায় দেশ সম্পর্কে বা কখনোই বা কোনো সম্পর্কে বা কোনো বিষয় নিয়েই কথা বলিনি। যে কোনো বিষয় নিয়ে কথা বলার আজ প্রথমে ভিডিও। আসলে শুরুতে ভুল ত্রুটি হতেই পারে, এই জন্য ক্ষমা চাচ্ছি। দেশে একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পরে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমাদের দেশে, কিন্তু আসলে মানুষ কাজ করতে গেলে ভুল ত্রুটি থাকবেই বা ভুল হতেই পারে। বর্তমানে আমাদের দেশটা একটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। আমরা আসলে কেউ কারো কথা শুনছি না। এক শ্রেণীর লোক, আসলে আমি তাদের নাম বলতে চাচ্ছি না বা তারা কোন দলে রাজনীতি করে তাও বলতে চাচ্ছি না। এক শ্রেণীর লোক আমি বলতে চাই যে এখন জেলে পাড়া থেকে শুরু করে কৃষকের ধান, জেলেদের কাছ থেকে টাকা, এগুলো আসলে চাঁদা এবং কৃষকের ধান লুট করে নিয়ে যাচ্ছে যে শ্রেণীর লোকগুলো, আসলে এগুলো আসলে ঠিক না। যে এই দেশটা একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে, দেশে আসলে সবাই আমাদের যার যার জায়গা থেকে কিন্তু আসলে উচিত সবাই মিলে যে দেশটা কিভাবে এগিয়ে যাবে সামনের দিকে, বা আমার নিজের যে দায়িত্বটুকু সেই দায়িত্বটুকু আমি পালন করতেছি কিনা বা পালন করা উচিত। একটা দেশ যখন অস্থিতিশীল থাকে তখন কিন্তু আমাদের সকলেরই উচিত যার যার দিক থেকে সচেতন হওয়া, আরেকজনকেও সচেতন করা, দেশে অন্যায় হলে সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। সব সময় বরাবরই ছিল কিছু সুযোগ সন্ধানী লোকও যারা আসলে একটি সুযোগ পেলেই লুটপাট করার চেষ্টা করে। যে কথাটা বলবো ভারত বাংলাদেশের ইস্যু নিয়েই, যে ভারত যদি তোমাদের বাংলাদেশে হিসু করে দেয়, ভারত যদি আমাদের বাংলাদেশে হিসু করে দেয় তাহলে বাংলাদেশ ভেসে যাবে। এই কথাটা যে ব্যক্তিগুলো বলেন আসলে আপনাদের লজ্জা করা উচিত। নিজের দেশটাকে ছোট করে দেখছেন কেন? আপনার দেশটাকে আপনি ভালোবাসতে পারেন না? আমরা কি ভারতের গোলামি করে খাই? আপনি কেন ভারতের গোলামি করতে চান? ভারত ভারত কি আমার আমাদের ভিক্ষা দেয়? না ভারতের কাছ থেকে আমরা ভিক্ষা আনি? আমরা ভারতের কাছ থেকে পয়সা দিয়ে মালামাল কিনে আনি। আমাদের দেশের সরকার আমদানি করে, ঠিক আছে, কিন্তু আমরা তো বিনিময়ে টাকা দিই। ভারত, একটা জিনিস খেয়াল রাখবেন, ভারতের বিশাল এক বাজার বাংলাদেশ। অনেকে আবার বলেন যে ভারতের কাছ থেকে মালামাল আনবেন না, তাতে কি ভারতের কি হবে? ভারত কি না খাই থাকবে? না খাই আপনারাই থাকবেন, আমরা বলে না খাই থাকবো। আরে ভাই, আমরা ভারত থেকে মাল আনবো না, অন্য অন্য রাষ্ট্র থেকে আনবো। আমি এই দোকানে নেবো না, অন্য দোকান থেকে নেবো। আমি ভারত থেকে মালামাল আনবো না, আমি অন্য অন্য দেশ থেকে আনবো।
বিকল্প রাস্তা বের করব, কিন্তু ভারত থেকে আনতে হবে এমন নয়। চলুন আমরা ইন্টারন্যাশনাল টেলিভিশনের দুটি প্রতিবেদন দেখে আসি, তারপর বাকি কথা বলবো। চলুন দর্শক।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ধসে পড়েছে কলকাতার ব্যবসা। দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল, উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে। নাকে খত দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে। কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছে, তা এখন মুখ থুবড়ে পড়েছে।
আমাদের একটা ভিসা ক্রাইসিস চলতেছে, এটা আসলে আমাদের জন্য মোটেও কাম্য।
বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। বাংলাদেশিদের ভিসা না দিয়ে এখন উল্টো বিপাকে পড়েছে ভারত। পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। কেনাকাটা, চিকিৎসা এবং পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকেছিল, এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমই এমন কথা বলছে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা তাদের এক প্রতিবেদনে ব্যবসায়ীদের করুণ আর্তনাদের চিত্র তুলে ধরেছে।
আমাদের কাস্টমার কমে গেছে। মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
হাসপাতালগুলো ফাঁকা, রোগী নেই, বেকার বসে আছে ডাক্তার। হাসপাতালের মালিকরা বলছেন, এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। চিকিৎসা করাতে আসা রোগীরা না আসায় আবাসন খাতেও ধস নেমেছে, আর তাতে পথে বসেছে ব্যবসায়ীরা। ক্ষতির মুখে পড়ে এখন অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে ফেলছে এবং অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। সবচেয়ে ক্ষতির মুখে আছে নিউ মার্কেটের ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে হাসিনা চলে যাওয়ার পর মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত যে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সাথে ভারতের জনগণের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করেছে, তাতে সাপে বর হয়েছে। দিল্লি প্রথমে ভেবেছিল তারা বাংলাদেশকে উড়িয়ে দেবে, কিন্তু ডক্টর ইউনূস যে মানের আন্তর্জাতিক ব্যক্তিত্ব, রাজনীতি এবং কূটকৌশলে যে তার ধারে কাছেও কেউ নেই, দেরিতে হলেও তা বুঝে গেছে দিল্লি। কলকাতার এই অসহায়ত্বের মধ্যেই ভারত বুঝে গেছে ডক্টর ইউনূসের সাথে লড়তে গেলে তাদেরই ক্ষতি হবে। তাই ভারত এখন রাষ্ট্রীয়ভাবেই বাংলাদেশের সাথে আগ বাড়িয়ে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। গেল মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে উড়ে এসে সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন। এক কথায় গায়ে পড়ে সম্পর্ক ঠিক রাখতে চাইছে দিল্লি, আর এটা ভারতের কূটনৈতিক পরাজয়ের শামিল। তারাই এখন যেচে পড়ে সম্পর্ক জোড়া লাগাতে চাইছে। ভারতের কূটনীতি যে এখন বাংলাদেশের কাছে ব্যর্থ হয়েছে, এটা প্রমাণিত। তাই বলা যায় ভারত বয়কট আন্দোলন সফল হয়েছে। এই আন্দোলনের কাছে কুপোকাত হয়েছে মোদী সরকার।
ব্যবসায়ী এবং কৃষকরা তাদের এই অর্থনীতি ধসের কারণে মোদী প্রশাসন এবং উন্মাদ সাংবাদিক ময়ূখকে দায়ী করছেন। বাংলাদেশ আলু পেঁয়াজ না কেনায় তাদের এখন মরণ দশা, আর এ কারণে মোদী সরকারের পতন এবং ময়ূখের শাস্তি দাবি করছেন তারা। ক্ষোভে তারা ময়ূখের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। শাস্তির জন্য এই উন্মাদ সাংবাদিকের বাড়ি পাবলিক টয়লেট বানানোর দাবি জোরালো হচ্ছে। ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আয় হতো, যার পরিমাণ ষোলো বিলিয়ন বা এক হাজার ছয়শো কোটি ডলার, যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ। তাই বলা যায় বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে ভারত নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে।
প্রতিবেদন থেকে কি বুঝলেন? ভারত কানতেছে না আমরা কানতেছি? শোনেন, কাউকে ছোট করে দেখতে নাই। কেন আপনি আপনার দেশটাকে কেন ছোট করে দেখছেন? ছোট করার কিছুই নেই। আমরা কিন্তু তাদের কাছ থেকে পণ্য মাগনা আনি না, টাকা দিয়ে পণ্য কিনে আনি। এক কথায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা বাংলাদেশের জনগণ কিন্তু আমি মনে করি জমিদার। কারণ ওরা আমাদের জন্য পণ্য তৈরি করে, আমরা ওদের কাছ থেকে এগুলো টাকা দিয়ে কিনে আনি। এটা কেন বুঝতেছেন না যে ভারতের বিশাল একটা বাজার, বিশাল একটা বাজার বাংলাদেশ। আমাদের উপরে ডিপেন্ডেন্ট ওদের ব্যবসা বাণিজ্য, ওদের কৃষক বাঁচবে কি মরবে সেটা আমাদের উপর। আমরা যদি ভারত থেকে পণ্য না আনি, ওদের কৃষক না খাইয়ে মরবে, না একদম না খাইয়ে মরবে, কথা সোজা কথা, না খাইয়ে মরবে। কারণ ওরা অত পণ্য কোথায় বিক্রি করবে? এই জন্য বাংলাদেশ একটা বিশাল, ওদের জন্য বিশাল একটা বাজার ওদের। আরে ভাই, তুমি এক যখন একটা দোকানে একটা মাল কিনতে যাও, তখন দোকানদার তোমার সাথে কত সুন্দর ব্যবহার করে, যেন আবার পরবর্তীতে আসে। তো ওরা ওই রকম করবে। ওরা, আমরা ক্রেতা, ওরা বিক্রেতা, ওরা দোকানদার, আমরা কিনে আনবো টাকা দিয়ে। ওরা আমাদের সাথে ভালো ব্যবহার না করলে ওদের কাছ থেকে মাল আনবো না। কেন এখন ওরা দিচ্ছে না বলে কি বাংলাদেশের মানুষ না খেয়েছে? আরে ভাই, এটা একটা সাময়িক, বর্তমানে বাংলাদেশে যে যেটুকুই সমস্যা আছে না কেন, এটা সাময়িক সমস্যা। এখন ওরা দিচ্ছে না, আমরা বিকল্প জায়গা তৈরি করতেছি, বিকল্প রাষ্ট্রগুলো খুঁজতেছি। যেমন খুঁজতেছে বর্তমান সরকার কিন্তু কাজ করতেছে, যেমন পাকিস্তান আরও অন্যান্য রাষ্ট্র থেকে তো ঠিকই মাল নিয়ে আসতেছে। তবে একটু ধৈর্য ধরতে হবে, সরকারকে সময় দিতে হবে। কিন্তু আমার কথা এটুকুই যে ভাই, নিজের দেশটাকে ছোট করো না। চাইছিল তো ভারত, চাইছিল তো বাংলাদেশকে উড়াই দিবে, পারলো না তো, পারবেও না কখনো। কারণ একটা জিনিস মনে রাখবেন, যার বাপ নাই তার বাপ আঠারোটা। ভারত তো চাইছে কিছু করবে, কিন্তু পারে নাই, পারবেও না। আপনারা ডক্টর ইউনূসরে যারা ছোট ভাবছেন, যারা হাসাহাসি করছেন, যারা ইনিয়ে বিনিয়ে কথা বলছেন, কিন্তু এই ডক্টর ইউনূসকে জানেন? এই ডক্টর ইউনূস একটা আন্তর্জাতিক খেলোয়াড়, একজন বিশ্ব নেতার এক নেতা, এত সহজ না। আজ দেখেন এই যে নিউজে তো দেখলেন, তাদের এখন কি হাউকাউ শুরু করে দিয়েছে, তাদের সকল ব্যবসা বাণিজ্য ধ্বংস। অতএব বাংলাদেশের সাথে পাঙ্গা দেওয়া চলবে না, বাংলাদেশের সাথে মোস্তানি চলবে না। প্রিয় দর্শক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।